আমি বলছি কাজী নজরুল ইসলামের কবিতা রাজ ভিখারী। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চিরবৈরাগী। দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চিরবৈরাগী। ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল, ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চিরবৈরাগী। আঙিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুম পড়ে উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হ্যারে পুরবাসী, রাজা দাঁড়ি দাঁড়ি ফিরে উপবাসী, সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগে। কি গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি, ওগো চিরবৈরাগী। দেহি ভবতি ভিক্ষাম বলে দাঁড়ালে রাজ ভিখারি।
ঠিক আছে, ধন্যবাদ লিপিকাদি, তুই জায়গায় গিয়ে বসো।